হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের সাথে কালকে কোনো video পোস্ট করতে পারিনি, কারণ কাল আমি ছিলাম সুন্দরবনের কাছাকাছি একটা এলাকায়। সেখানে আমার একটা নিমন্ত্রণ বাড়ি ছিল। সকালেই বেরোতে হয়েছে, অনেক সকালে, যার কারণে আমি কোনো video পোস্ট করতে পারিনি। তোমাদের কাছে খুবই দুঃখিত। এমনকি কোনো ফটোও পোস্ট করতে পারছিলাম না, এত নেটওয়ার্ক সমস্যা। আচ্ছা, সবে আমার একটা মাসির বাড়ি এসছি ক্যানিংয়ে, এখান থেকে আমি একটা video পোস্ট করছি তোমাদের সাথে কালকে লং ভিডিও নিয়ে। আর আমি কেমন কেমন ঘুরলাম, কোথায় গিয়েছিলাম, সব কিছু ডিটেলসে আলোচনা করব। তোমরা আমার ভিডিও যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর আমার যে ফেসবুকের পেজটা আছে সেটা ফলো করো। আর আমার মেয়ে তারা মাছ ধরেছে, আর কি কি মাছ ধরেছে অবশ্যই জানতে পরবর্তী ভিডিও দেখতে হবে। ভিডিও ভালো লাগলে।